দীর্ঘ 6 বছর পরে অবশেষে সাকিব এবং অপুকে একসঙ্গে পাবলিক প্লেসে দেখা গেল। সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ানো একটা ভিডিওতে দেখা যাচ্ছে সাকিব এবং অপু জয়ের হাত ধরে হাঁটছিল। এছাড়াও অপু বিশ্বাসকে বেশ ধার্মিক রূপে দেখা গিয়েছে। দেখা গিয়েছে গায়ে বোরকা এবং খুব ধার্মিকভাবে। এতে বোঝা যাচ্ছে যে সে আবারও শাকিব খানের সঙ্গে ঘর বাঁধছে। অপু বিশ্বাস যখন সাকিবের সংসার করছিল তখন অপুর নাম পাল্টে রাখা হয়েছিল অপু ইসলাম খান। সাকিবের সঙ্গে ডিভোর্সের পর সে বেশ কয়েক বছর ধরে তার হিন্দু ধর্মই তিনি পালন করে আসছিলেন, কিন্তু দীর্ঘ 6 বছর পরে তাকে বোরকা পরা এবং বেশ ধার্মিক রূপে দেখা গিয়ে রীতিমতো অবাক তার ভক্তরা। অপু বিশ্বাসের এমন পোশাক দেখে স্পষ্টভাবে বোঝাই যাচ্ছে তিনি সাকিবের সঙ্গে আবারও সংসার করছেন। অপু সাকিবের ডিভোর্স হয় 2018 সালে। এর আগে 2017 সালে একটি টিভি প্রোগ্রামে এসে বেশ কান্নাকাটি করে তাদের 8 বছরের সম্পর্কের কথা সবাইকেই জানিয়ে দেয়। শুটিং করতে গিয়ে প্রেম হয়ে যায় সাকিব অপুর। এরপরে 2008 সালে এসে তারা বিয়ে করে গোপনে। 8 বছরের সংসারে সন্তান আব্রাহাম খানের জন্ম হয়। সাকিব যখন এসব সম্পর্ক অস্বীকার করে তখনই অপু বিশ্বাস টিভি লাইভ প্রোগ্রামে এসে সবকিছু ফাঁস করে দেয়, যারই পরিপ্রেক্ষিতে অপু সাকিবের সংসারে ভাঙন দেখা দেয় এবং পরবর্তীতে তারা দুজন ডিভোর্স নিয়ে নেয়। এই গল্পগুলো সবারই কম বেশি জানা রয়েছে। তবে দীর্ঘ এত বছর পরে আবারও সাকিব এবং অপু এক হয়েছে, এটাই দর্শকদের, যারা তাদের ভক্ত, এদের জন্য অনেক বড় একটা গুড নিউজ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।